আরে সেই কোরবানির টাকাটা আমরা দুইটা বছর চারটা বছর যদি মনে করি যে না, আমরা এই কোরবানির টাকাটা এমন ভাবে গরিবের এতিমের মধ্যে মিসকিনের মধ্যে বন্টন, মানুষ একটু গোস্তের জন্য কিরম ভিক্ষুকের মতো হাত পাইতা গেটের সামনে এই মারামারি কত কিছু হয়ে যায়। লজ্জা তো থাকা উচিত, তারাও তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আপনার বিবেক কই গেল নাহিদ? আপনি দুইটা গরু জব দিলেন, পাঁচটা গরু জব। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। Baba Jahangir. আশিকের উপর কোনো ফতুয়া নাই, প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই, কোরআন বলতেছে। এক জায়গাও কিন্তু বলে নেই মুরিদের উপরে ফতুয়া নাই, খেলাফতের উপরে ফতুয়া নাই, খলিফার প্রতি ফতুয়া নাই। কিন্তু এগুলি হওয়ার জন্য কিন্তু আমি খুব ব্যস্ত। আমি মুরিদ হব কিভাবে, আমি খেলাফত পাবো কিভাবে, আমি খলিফা হব কিভাবে, আমি রাজত্ব চালাবো কিভাবে, আমি পীরগিরি করব কিভাবে। প্রেমিকের কথা কেউই কয় না যে প্রেমিকের উপরে ফতুয়া নাই। এই কথা অ্যাকসেপ্ট Baba Jahangir বলতো যে আশিকের উপরে কোনো ফতুয়া নাই। তো আমি আজকে একটু কোরবানি নিয়ে কথা বলবো। কোরবানির ঈদ আসছে তো কোরবানি নিয়ে কথা বলবো। আমারে আমার Baba Jahangir যা বুঝতে দিচ্ছে তাই বলবো, কারণ আমার মুর্শেদ Baba Jahangir. কোরআন বলতেছে যিনি তোমার সৃষ্টি করেছেন সে প্রভুর নামে পড়ো তুমি। তা আমি তো দেখি আমার সৃষ্টি করেছে Baba Jahangir. আমি আগে অন্ধকারের তলে ডুবিয়েছিলাম, আমি সোয়াবের এবাদত করতাম, আমি লোক দেখানোর ইবাদত করতাম। Baba Jahangir বলতেছে না, এবাদত একাকী বিষয়, এবাদত ত্যাগের বিষয়। তাই আমি বাবা জাহাঙ্গীরের নাম কই, কারণ কোরআন বলতেছে যে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ো, প্রভু সেই প্রভুর নামে পড়ো। তো এই কোরবানি আসছে, হাজার হাজার কোটি টাকার কোরবানি দিবে মানুষ, গরু কোরবানি দিবে, খাসি দিবে। আর কোরআন কোরবানির কথা কি বলতেছে?
সূরা বাকারার ছয় সাতটা আয়াত আছে, একটু গবেষণা নাই তো, আলোচনা নাই। হলুদ গরু কোরবানি দাও, হলুদ গাভী কোরবানি দাও, যে গাভী চোয়াল চয়নি। সূরা হজে সাতত্রিশটা ছত্রিশ নম্বর আয়াতে বলতেছে আল্লাহ তোমার রক্ত মাংস কোনোটাই কবুল করবো না। আবার কোরআন বলতেছে যারা এতিম থেকে মুখ ফিরিয়ে এনেছে, যারা মিসকিন থেকে মুখ ফিরিয়ে এনেছে, তাদের ওয়াইল দোজখ। তারা ইসলাম থেকেই বাদ, ধর্ম থেকেই বাদ। সে লোকের কোরবানি কেমনে হইব? গবেষণা করেন তো কেমনে কোরবানি হইব? এই গরু কোরবানি কি কোরবানি, খাসি কোরবানি, কোরআন কি বলতেছে? এতিম থেকে মুখ ফিরে নিচে, ইসলাম থেকে বাদ, এই মিসকিন থেকে মুখ ফিরে নিচে, সে ইসলাম থেকে বাদ। আর আমি ওই এতিমের হক মাইরা, ওই আমি বিবেকটারে জিজ্ঞেস করি না, আমার ওই এতিমের হুক মাইরা, হক মাইরা, এই মিসকিনের হক মাইরা আমি কোরবানি দিতেছি, সেটা কোরবানি হইব? এই কোরবানি দিতে বলছে আল্লাহ। হ্যাঁ, আরে সেই কোরবানির টাকাটা আমরা দুইটা বছর চারটা বছর যদি মনে করি যে না আমরা এই কোরবানির টাকাটা এমন ভাবে গরিবের এতিমের মধ্যে মিসকিনের মধ্যে বন্টন করব তার জন্য জীবনে কিছু করে খাইতে না হয়। একটা লোক পাবেন আপনি এতিম, একটা লোক পাবেন আপনি গরিব। আমরা মনে করি বাপ মা মরে গেলে এতিম হয়, প্রত্যেকের বাপ মাই মারা যাবে, আমিও মারা যাব। এই এতিমের এই মিসকিনের সম্পদ মাইরা আমি কোরবানি দিই, আমি হজে যাই, আমার বিবেকটা একটুও কাঁপে না। আমি শিক্ষিত হয়েছি, আমার বিবেকটা একটু দাঁড়া করাই, চারি আমি কি করতেছি, আমি হজে যাচ্ছি, আমি এই কোরবানি দিচ্ছি, হায় হায় হায়। আজকাল পীর সাহেবরাও হজ করে, পীর সাহেবরাও হজ করে, পীর সাহেব দরবারেও কোরবানি দেয়। ইচ্ছে বড় লজ্জাজনক কিছু আছে। আমি কোরবানির মধ্যে, কোরবানির ঈদের দিন গা তারপরের দিনকে আমি একটু ঘুরে ঘুরে দেখি কত মানুষ একটু গোস্তের জন্য কিরম ভিক্ষুকের মতো হাত পাইতা গেটের সামনে এই মারামারি কত কিছু হয়ে যায়। লজ্জা তো থাকা উচিত, তারাও তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আপনার বিবেক কই গেল নাহিদ? আপনি দুইটা গরু জব দিলেন, পাঁচটা গরু জব দিলেন, এতিম থেকে মুখ ফিরে নিয়েছেন। আপনি কি করে চিন্তা করেন নাহিদ যে আপনি ইসলামে আছেন, আপনি ধর্ম পালন করেন? দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.